নমস্কার। আমাদের শাস্ত্রে বলা হয়েছে ঘট হচ্ছে দেহের প্রতীক। এই ঘট স্থাপন করতে গেলে কীভাবে সেটি করতে হয় সেটিই আলোচনা। প্রথমত আগে একটি সর্বতভদ্রমণ্ডল অথবা স্বল্প সর্বতভদ্রমণ্ডল অথবা অষ্টদল পদ্ম অঙ্কন করতে হবে। মায়েরা যাহারা ঘট বসান তাহারা ওই আলপনা যেটিকে বলা হয় আলপনা দিয়ে অষ্টদল পদ্ম অঙ্কন করে নেবেন। এরপর সেই পদ্মের উপরে মাটি দিতে হবে, মৃত্তিকা। মৃত্তিকার উপর দিতে হবে ধান দূর্বা। ধান দূর্বা দেওয়ার পর ঘরটিকে বসাতে হবে এবং ওই ঘটের ভেতরে জল দিতে হবে। জলের ভেতরে একটি ফুল নিয়ে ওম কুম্ভায় নমঃ বলে ওই ফুলটি দিয়ে দিতে হবে। এরপরে ওই যে ঘরটি রয়েছে ঘটের গায়ে একটি পুত্তলিকা অঙ্কন করতে হবে এবং ওই ঘটপরেই বিভিন্ন শাখা দিতে হবে। সব শাখা না হলে তখন কেবলমাত্র আম্রপল্লব যেটি আছে সেটি দেওয়া যায়, আমের শাখা। আমের শাখা দেওয়ার পরে তারপরে একটি ফল দিতে হবে। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে একটি সরাতে আতপ চাল, তারপর পান, সুপারি, পৈতা, টাকার কয়েন ইত্যাদি দেওয়া হয়।
ফলটি সশীষ ডাব হইলে অত্যন্ত উত্তম। স্ত্রী দেবতার ক্ষেত্রে এই যে ডাবের সৃষ্টি রয়েছে, এই শীষের মধ্য দিয়ে কর, নোয়া, শাঁখা ইত্যাদি দিতে হবে।
তথাপি
পুরুষ দেবতা হলে সেগুলো না দিলেও চলবে। এরপরে ওই ঘটের উপর একটি বস্ত্র আচ্ছাদন দিতে হবে এবং ওই যে সশীষ ডাবটি রয়েছে ওই শীষের ভিতর দিয়ে একটি ছোট্ট চাঁদমালা দিতে হবে, যেটাকে আমরা বলি ঘটের চাঁদমালা। এরপরে ওই ঘরটি সুন্দর করে সজ্জিতকরণ করতে হবে মালা দ্বারা। সুন্দর করে মাল্য দিয়ে সজ্জিতকরণ করার পরে তারপরে ওই ঘটপড়ি একটি বিল্লপত্র দিয়ে তার উপরে একটি ফুল দিতে হবে। নারায়ণাদির ঘট হলে তখন ওই বিল্লপত্রের বদলে অনেকে তুলসীপত্র দিয়ে থাকেন। এরপর ক্ষেত্র বিশেষে এবং বিভিন্ন তন্ত্রকর্মে দেখা যায় যে ওই ঘটের উপরে একটি সরাতে আতপ চাল, একটি পান, একটি সুপারি, একটি কয়েন টাকা ইত্যাদি দেওয়া হয়। এইভাবেই সাধারণত ঘরটিকে বসাতে হবে। আরও বিশেষভাবে যেটি বলার প্রয়োজন সেটি এই ঘট বসানোর ক্ষেত্রে তন্ত্রোক্ত কর্মে বলা হচ্ছে, যত্র যত্র মহাবিদ্যা শক্তিবিদ্যা উপাস্যতে তত্র তত্র ত্রিকোণঞ্চ মধুমুখ মুধিরিতম, অর্থাৎ অধমুখ অধমুখ ত্রিকোণ অঙ্কন করতে হবে তন্ত্রোক্ত ঘট বসানোর ক্ষেত্রে। এবং যখন পুরাণোক্ত ঘট বসানোর ক্ষেত্রে সেখানে পুত্তলিকা অঙ্কন করতে হবে এবং যখন বৈদিক ঘট বসানোর ক্ষেত্রে স্বস্তিক অঙ্কন করতে হবে। এটি শাস্ত্রের অভিপ্রায়।
এরপর যেখানে ঘেরার ব্যবস্থা রয়েছে সেখানে চারদিকে চারটি তীরকাঠি পুঁতে লাল সূত্রবেষ্টন করতে হবে অথবা সাদা সূত্রবেষ্টন করতে হবে। এখানে বিশেষভাবে একটি কথা উপলব্ধ হয়, সেটি ওই ঘটের যে জল রয়েছে ওই জলের ভিতরে সর্বৌষধি, মহৌষধি এবং রত্নাদি দেওয়ার ব্যবস্থা রয়েছে, পঞ্চরত্ন দেওয়ার ব্যবস্থা রয়েছে পঞ্চপল্লবের সঙ্গে। কিন্তু বর্তমানে ওই পঞ্চরত্ন, সর্বৌষধি, মহৌষধি খুবই দুর্লভ, খুব কম ক্ষেত্রেই পাওয়া যায়। সেই জন্য ওই ঘটের ভিতরে সর্বদ্রব্যময়ী জপ দেবেন। আজ এই পর্যন্তই আলোচনা করলাম। এর পরবর্তী আলোচনা কুণ্ডহাঁড়ি প্রসঙ্গ, সেটি নিয়ে অবশ্যই আলোচনা করব। ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অল করে দেবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য তথ্য অবশ্যই জানাবেন এবং শেয়ার করবেন। সকলকে পুনর্বার নমস্কার। ওম সর্বতীর্থধবঙ্গবারি সর্বদেব সমন্বিতম ইমং ঘট সমারুহ্য তিষ্ঠ দেবীগণৈ স্বাহা। নমস্কার সকলকে।